দেখো, তোমার কষ্ট কেউ টের পাবে না যতক্ষণ না তুমি সাকসেস পাচ্ছ। আজকের ভিডিওটা তাদের জন্য যারা নিজের জীবনে সত্যিই খুব কষ্ট করে। দেখো, তুমি হয়তো সারা রাত জেগে কাজ করো, মন খারাপ করে বসে থাকো, কিন্তু তোমার আশেপাশের মানুষ কেউই এটাকে দেখে না। তারা কেবলমাত্র রেজাল্ট দেখে, সেটার পেছনে লুকিয়ে থাকা কষ্ট বা এফার্ট না। তুমি কষ্ট করছো, তারা বলবে বেকার বসে আছে, কোনো কাজ করে না। কিন্তু আমার ভাই, তোমার এইসব কথা শুনে একদমই ভেঙে পড়ার দরকার নেই। কারণ এই যে তুমি এত কিছু করছো, অবশ্যই সব কিছু বুঝে শুনেই করছো। তোমার জীবন, তোমার সিচুয়েশন তোমার থেকে ভালো আর কেউ বোঝে না, আর না কারো বোঝার সময় আছে। তবে হ্যাঁ, কমেন্ট পাস করতে কি লাগে, আর এই কমেন্ট পাস করা মানুষগুলোই একসময় তুমি যখন সাকসেস পাবে তখন তারা বলবে, দাঁড়াও দাঁড়াও, তুমি কি ভাবছো? আমি বলবো তারা একসময় গিয়ে বলবে যে ভাই তুই খুব কষ্ট করেছিলি তাই তুই আজকে এখানে। তোমার ভাই না, ওরা এরকম কিচ্ছুই বলবে না। ওরা বলবে তোর লাকটা খুব ভালো ছিল, তাই দেখ তুই হঠাৎ করে কীরকম সাকসেস পেয়ে গেলি। তাই বলছি, এরকম মানুষের কথা শুনে তোমার স্ট্রাগলকে থামানোর কোনো দরকার নেই। তোমার স্ট্রাগল হয়তো তোমাকে এখন কষ্ট দিচ্ছে, কিন্তু এই কষ্টগুলোই একসাথে মিলে একসময় তৈরি করবে তোমার সাকসেস।